১৯২৫ সাল থেকে হাজার হাজার পরিবার কমলপুর শতবর্ষ প্রাচীন রাম দুর্লভপুর চা বাগানের উপর নির্ভরশীল। সম্প্রতি মালিক পক্ষ সে বাগানের চরিত্রকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে। ডজার দিয়ে চা গাছ তুলে সেখানে পাম গাছ লাগাচ্ছে। সেই সাথে বাগানে গরু পালন, শুকর পালন, মুরগের ফার্ম করছে। বিহার ও উত্তরপ্রদেশ থেকে শ্রমিক আনছে পাম গাছ লাগানোর জন্য। তাতে করে স্থানীয় শ্রমিকদের সর্বনাশ হচ্ছে। তাই বাধ্য হয়ে আজ শ্রমিকরা মালিক পক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে। তারা মালিক পক্ষকে একটি দাবি সনদ পেশ করে, যাতে শতবর্ষ প্রাচীন বাগানকে তার চরিত্র বদল করা না হয়। এদিন নতুন শ্রমিক নিয়োগ করা, শ্রমিকদের পিএফ ঠিকভাবে জমা করা সহ বিভিন্ন দাবি জানানো হয়। শ্রমিকদের অভিযোগ হলো, টি বোর্ড এই বিষয়গুলোর উপর নজর দিচ্ছে না। শ্রমিকরা আজ ঘোষণা দিয়েছে, তাদের দাবি মানা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে।
আমরা আজ এখানে রামদুর্লভপুর চা শ্রমিক সবাই এখানে মিলিত হয়েছি। আমাদের ঐতিহ্যবাহী এটা 100 বছরের পুরনো বাগান। এই বাগান আগের মালিক এখন নতুন পার্টনারশিপ নিয়েছেন ইউপির। তারা কি করছেন, এই বাগানকে ধ্বংস করার জন্য প্রতিদিন চা গাছ কেটে ফেলছেন ডোজার দিয়ে, এবং টি বোর্ডের ভূমিকা একেবারেই জিরো। প্রতিদিন কাটা হচ্ছে, নতুন করে ওনারা শুয়োরের ফার্ম ইলিগালি, এটা অন্যায়ভাবে মুরগের ফার্ম, নতুন করে এখন পাম ট্রি তারা লাগানোর চেষ্টা করছেন। মানে আগামী দিন আমাদের যে 100 বছর ঐতিহ্যবাহী বাগান, আমাদের এই বাগানকে ধ্বংস করার নতুন মালিকের পরিকল্পনা। এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। মালিকের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। আমরা সদুত্তর না পেলে আগামী দিন সমস্ত শ্রমিকরা এক হয়ে আমরা আরও বড় ধরনের আন্দোলনে আমরা যাব।
কতজন শ্রমিক আছে আপনাদের এই বাগানে?
আমাদের এখানে দুই বাগান মিলে প্রায় 800-র উপরে একসময় পার্মানেন্ট শ্রমিক ছিল। এখন যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন, এখন নতুন করে আর কোনো পার্মানেন্ট করা হচ্ছে না, যার ফলে এখন নতুন মালিকের যে মানসিকতা, hire and fire, মানে আজকে কাজের প্রয়োজন, আজকে লোক ডাকছে, কালকে কাজের প্রয়োজন নেই, বাড়ি পাঠিয়ে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। নতুন করে পার্মানেন্ট করার কোনো মানসিকতা নেই, নতুন করে সাব স্টাফ এখান থেকে নেওয়ার মানসিকতা নেই, বাইরের থেকে লোক আনা হচ্ছে প্রতিদিন, আর এখানে স্থানীয় যারা, তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না।